হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আরও একটা নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে বুধবার, নিমাই বাড়িতে আছে, কিন্তু তাও দেখো সকালে আমাকেই সব কিছু করতে হচ্ছে। তো আজকে একটু সকাল সকালই উঠেছি, কারণ নিমাইয়ের ওখানের জামা প্যান্ট যেগুলো পরে ও কাজ করে সেগুলোও কাচার ছিল, তাই এক্সট্রা আর কিছু কাচই নেই। তো সব কিছু সকালে বাসি কাজ হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে। তারপরে এই দেখো এসেছি এবার রান্না বলতে মানে সকাল সকাল যেটা মেন চা, মানে চা না খেলে তো আমার ভালোই লাগে না। তো আমাদের জন্য চা করব আর বাবুর জন্য হেলথ ড্রিঙ্ক করে দেবো। তো ও তো এখন আর লিকুইড দুধটা খাচ্ছে না বলে আমি লিকুইড দুধ আনা বন্ধ করে দিয়েছি। তো এখন ওকে গুঁড়ো আমুল দুধই দিচ্ছি। আর ওদিকে ও স্কুলে টিফিনে বললো আজকে মা ম্যাগি করে দিও, ম্যাগি নিয়ে যাব। তো আজকে ওই জন্য ম্যাগি বানিয়ে দিচ্ছি। তো আজকে ও স্কুলে টিফিনে ম্যাগিটাই নিয়ে যাবে। আর দেখি আজকে মানে ওকে স্কুলে আমি নিমাই দুজনেই যাব, ওকে স্কুলে দিয়ে আসবো। আর এই দেখো চাটা বসিয়ে দিয়ে একটু ওদিকে গেছি, ব্যাস চা উতলে পড়ে গেছে।
আজকে আমার ছুটির দিন, এই দেখো, এই যে আমি ছুটি কাটাচ্ছি, বসে আছে। আমাকে এই দেখো চা সব বানাতে হলো। হাসবে না তুমি, খেয়ে উদ্ধার করো আমাকে। 8:30 বাজে। আর এনাকে দেখো।
এই দেখো তারপরে বাবুকে স্কুল দিতে বেরিয়েছি, তো নিমাইও যাচ্ছে। এবার আমি আর বাবু বলতে বলতে যাচ্ছি যে আমি আর বাবু ছাতার তলায় আর নিমাই বাইরে, ও রোদে রোদে যাক। দিয়ে বাবু বলছে যে হ্যাঁ তুমি আর আমি ছাতায় যাচ্ছি, বাবা রোদে রোদে। আর এই দেখো ঠাকুরটা মোটামুটি খড় পুরো বাঁধাই হয়ে গেছে, এরপর মাটি লাগাবে। আর এই দেখো বাবুকে স্কুল দিতে ও নিমাই এখানেই দোকানে ঢুকে গিয়েছিল, আর আমি ওকে স্কুল দিতে গেছিলাম, দিয়ে এসে দেখি ও চিকেন নিচ্ছে। আর এই দেখো বাজারে এসেছি, কারণ আলু নেওয়ার ছিল, কারণ আলু ওই মানে একটু বেশি নিলে তো ভারী হয়, আমি 2-3 কেজির বেশি নিলেই না আমার প্রচণ্ড হাতে ব্যথা করে, ওই জন্য। তো ওই নিমাই আজকে বাড়িতে আছে বলে আমি বললাম চলো বাজারটাও করে নাও। তো ওই বাজারে দাদাটা বলছে যে কী ব্যাপার আজকে তুমি বাজারে নেই ছুটির দিন বলে? আমি বলছি হ্যাঁ। তো ওকে দিয়েই আমি বাজারটা করিয়ে নিচ্ছি, মানে মেনলি বয়ে নিয়ে যাওয়াচ্ছি। আর এই দেখো এসে নিমাই বসে গেছে সব কাটাকুটি করতে। এই যে চিকেনটাও ধুয়ে নিয়েছে।
কি চিকেন বানাচ্ছ আজকে? কি চিকেন হবে? হ্যাঁ, কালকে আমি ভিডিওতে একটা চিকেন, ও বাবা চিকেন ম্যারিনেট করেও রেখেছে। কালকে আমি একটা ভিডিও দেখে বলেছি যে এরকম এক চিকেন বানিয়ে দেবে, আজকেই বানিয়ে দিচ্ছে। আলাদাই ব্যাপার। ঠিক আছে, খেয়ে বলবো কেমন হয়েছে। ওটা দেখে ভালো লেগেছে, আর আমি খেয়ে বলবো তুমি কেমন বানিয়ে দিয়েছো, ঠিক আছে? কি বানাচ্ছো বলো না, এটা কি চিকেন বানাচ্ছো? হ্যাঁ, কি চিকেন বানাচ্ছো? আর বলবে তো, বলো না। কি জানি, যাই হোক, যা বানাচ্ছে বানাচ্ছে, আমি খাবার মালিক, খাবো। বলে দিয়েছি এরকম একটা বানিয়ে দাও, দেখে ভালো লেগেছে চিকেনটা, বলেছি বানিয়ে দিতে, বানিয়ে দেবে, খাবো। কালকের তরকা ছিল, তরকা দিয়ে মুড়ি মাখিয়ে খাইয়ে দিচ্ছে, নিজেও খেয়ে নিচ্ছে, আমাকে না দিয়ে নিজে খেয়ে নিল। এখন বাজে 10:30। আমি ভিডিওটায় ভয়েস ওভার দিচ্ছিলাম, আর ভাবলাম সব কমপ্লিট করে নিয়ে খাবো, আর সহ্য নেই। টিফিন করে নিয়ে আজকে দেখি রান্না করছে কীরকমভাবে চিকেনটা বানাই, ভিডিও বানাবো। দেবে তো ভিডিও করতে? হ্যাঁ, এর জন্য আমার ভালো লাগে না, গায়ে মায়ে লাগিয়ে দিচ্ছে ব্যাং।
এই দেখো, তারপরে নিমাই পুরো এটা একদম সব রেডি করে নিয়েছে, দিয়ে বলছে ভিডিও করবে বলছিলে, তো রান্না শুরু করছি আমি, ভিডিও করলে করো। তাই আমি বলছি যাক, আজকে আমাকে ভিডিও করার পারমিশন দিয়েছে, তাই ভিডিও করতে চলে এসেছি। আর এই দেখো তেলের মধ্যে মানে এলাচ আর তোমার লবঙ্গ দিয়েছিল, আর তেলের মধ্যে অল্প ঘি দিয়েছিল। আর এটা হচ্ছে পেঁয়াজ আদা রসুনের বাটা, মানে পেস্টটা দিয়ে খুব ভালো করে, যেহেতু পেঁয়াজ এমনি মানে কুচিয়ে দিলে সেটা যত তাড়াতাড়ি ভাজা হয়, কিন্তু এই পেঁয়াজের পেস্ট বানিয়ে দিলে না পেঁয়াজটা খুব ভালো করে না ভাজলে হয় না। আর এই দেখো ভাজা হয়ে গেছে। তার মধ্যে এটা হচ্ছে এই পেস্টটা আছে টমেটো আছে, কাজু আছে, চালমগজ আছে, আর কি আছে, আর কিছু নেই মনে হয়, আমি ঠিক দেখিনি তো আর ওই জন্য জানি না। তো এর মধ্যে তোমরা ফ্রেশ ক্রিম, ইউজ করতে পারো। তো নিমাই বলল, আমি বললাম তাহলে তুমি আনলে না? বলছে আমি আর আনলাম না, এমনি এমনিই করে দিচ্ছি, দেখো না খেয়ে ভালো লাগবে। আমি বললাম হ্যাঁ, রাঁধুনি বলে কথা তো, আর যারা রান্না পারে না তারা দেখবে মানে কিছু না কিছু করে ঠিক ভালোভাবে বানিয়েও দেয়। আর এই দেখো তারপর চিকেনটা দিয়ে কষাচ্ছে। এবার মশলা বলতে এর মধ্যে একটু মানে ওই জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, যেহেতু ধরো ওই ভাজা মশলাটা তো মানে গুঁড়ো করে রেখেইছে, তো ওই জন্য অল্প করেই মশলা দিয়েছিল। আর এই দেখো আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে শুধু বলছে জল দাও, তো ওই একটু একটু করে জল দিচ্ছি আর ও একটু করে মানে কষাচ্ছে। দিয়ে এই দেখো হয়েই এসছে। তো ওই লাস্টে নামানোর আগে কিছুক্ষণ আগে মশলাটা দিতে হবে, ওই ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিল, তো ওটা থেকেই একটু মশলাটা এই যে দিচ্ছে নামানোর আগে, মানে নামানোর কিছুক্ষণ আগে দিয়ে তারপর ভালো করে এটা মিক্স করে নিলেই হবে। তো এই দেখো আমি বলছি যে এটা তো পুরো একদম মনে হচ্ছে চিকেন চাপ হয়ে গেছে। বলছে খেয়ে দেখবে চিকেন চাপের মতো কিনা। আমি বললাম আচ্ছা।
কি এগুলো? হাতি
ম্যাম দিয়েছে।
ম্যাম দিয়েছে?
হ্যাঁ,
কতগুলো?
চারটে।
আমায় দাও, এটা আমার।
হুম। হুম।
বাবা, হাতি তো সুর তুলেই আছে। ভালো, কেমন হয়েছে খেতে?
হুম। ভালো আছে।
এইটা ভালো লাগছে না এমনিটা ভালো লাগে?
ভালো লাগে এটা।
কোনটা ভালো লাগছে?
এইটা।
ও আচ্ছা।
আর বাবু তো বললো ভালো হয়েছে, তো বাবু যেহেতু বললো এটাই ভালো হয়েছে, তো এবার দেখি আমি খেয়ে দেখি কেমন হয়েছে, কারণ বাবু তো একদমই চিকেন চাপ ভালোবাসে না, তো সেই জায়গা থেকে ও বলেছে ভালো হয়েছে, তো আমিও খেয়ে দেখি কেমন হয়েছে। আর এই বাসমতি রাইসটা ছিল, ভাবলাম রাইস বানাবে, তো শুধু প্লেন ভাত বানিয়ে দিয়েছে। তো যাই হোক ভালোই লাগলো খেতে, আর সত্যি খুব ভালো হয়েছে টেস্টটা। তো তোমরা চাইলে এরকমভাবে চিকেন বানাতে পারো।
ও বাবু এক হাতে ক্যান নিয়েছে, এক হাতে মিষ্টি নিয়েছে।
নাকটা করে দিয়েছে।
নাকটা করে দিয়েছে।
আর এই যে মৌদের বাড়ি এসে গেছি। তো মৌয়ের এখন বিয়ে হয়ে গেছে, তো এখন আর ওই জন্য ভালো লাগে না ওদের বাড়ি খুব একটা, এখন আর যাওয়াও হয় না। আর এই যে মানে মোর মা বলছে তাহলে নাড়ু খাবে, আমি বলছি না আমার আর ভালো লাগছে না গো, শরীরটা আর ভালো লাগছে না, আমি খাবো না।
বল না নাড়ু খাবো না। হ্যাঁ খালি মুয়া আর মুয়া। হ্যাঁ ওই দেখ বৌমা টিন ধরে নিয়ে এসছে তোকে মুয়া দেবে বলে। তোর মৌদিদি ভিডিও দেখে বলবে হ্যাঁ রে আমি নেই আর তুই বাড়িতে যে হামলা করছিস।
আসলে না মানে আমার ছেলে ওদের বাড়িতে মানে ওদের একদম মানে নিজেদেরই বলতে পারো, কারণ আমার ছেলে যখন 7 মাস বয়স তখন থেকে ওদের বাড়িতেই মানে ধরতে গেলে মানুষ হওয়া। কারণ দেখো ওই ভাড়া বাড়িতে থাকতাম, এবার কেউ নেই, নিজের ঘরের বলতে কেউই ছিল না। আর নিমাইও সকালে কাজে বেরিয়ে যেত, এবার ওই আশেপাশের লোক ছাড়া তো মানে একা একা বাচ্চাকে নিয়ে সত্যিই থাকা অসম্ভব ব্যাপার। আর মৌরা অনেক বেশি ভালোবাসে আমার ছেলেকে, মানে আমি তো বলি যে মনে হয় নিজের লোকও হয়তো এতটা ভালোবাসবে না। তো
হ্যাঁ দেখো বাড়ি চলে এসেছি, ভালো লাগছে না। আজ একটু বেরিয়েছিলাম তো ওই জন্য টায়ার্ড লাগছে খুব। একটু কলকাতায় গিয়েছিলাম, দরকার ছিল, তো ওই জন্য ঘুরে এসেছি। আরও যেন মানে টায়ার্ড লাগছে, তো ঘুরে এসে গেলাম ওর বম্মার বাড়ি দশমীর প্রণাম সারতে, তো হয়ে গেছে। এই এবার চলো বাড়ি এসেছি, এবার একটু রেস্ট নেই। আজকের মতো এই পর্যন্তই, আবার কালকে ভিডিও দেব। টাটা।